নমস্কার মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আমার এই ফিশ ফার্ম চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, এর আগের দিন আমি আপনাদের কৈ মাছের ব্রিডিং কিভাবে করতে হয় সেটা দেখিয়েছিলাম এবং বলেছিলাম যে কৈ মাছের ডিম ফোটার পরে কিছু কাজ রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, সেই কাজগুলোই আমি আজকে আপনাদের দেখাবো। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, আমার ট্যাঙ্কের কৈ মাছের ডিমগুলো কিন্তু ফুটে গেছে। দেখুন, এই যে ছোট ছোট কালো কালো যে দেখা যাচ্ছে, এগুলো কিন্তু কৈ মাছের বাচ্চা, জলের উপরে ভেসে রয়েছে। ডিম ফোটার মোটামুটি পঁয়ত্রিশ ঘন্টার মতো হয়েছে। ডিমের সাথে মানে বাচ্চাগুলোর সাথে দেখুন কিছু সাদা সাদা নোংরার মতো রয়েছে। এগুলো কিন্তু ডিমের যে আনফার্টিলাইজড ডিম এবং ডিমের সাথে থাকা কিছু নোংরা, যেগুলো কিন্তু আপনাদের ট্যাঙ্ক থেকে অপসারণ করতে হবে, মানে ট্যাঙ্ক থেকে তুলে ফেলতে হবে। এই দেখুন কি পরিমাণ বাচ্চা হয়েছে। এই যে দেখছেন সাদা সাদা জিনিসগুলো, এগুলো কিন্তু ট্যাঙ্ক থেকে তুলতে হবে, না হলে কিন্তু বাচ্চা কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা হয়, কারণ এগুলো পচে ট্যাঙ্কের জল নষ্ট হয়ে যাবে এবং ফাঙ্গাল ইনফেকশনের জন্ম হবে। সেই কারণে এগুলো তুলে ফেলতে হবে। আপনারা ইউটিউবে অনেক ব্রিডিংয়ের ভিডিও দেখেছেন, অনেকেই কৈ মাছের ব্রিডিং করার ভিডিও আপনাদের দেখিয়েছে, কিন্তু মেন যে কাজ সেই এই ডিম ফোটার পরে এই কাজগুলো কিন্তু কোনো ভিডিওতে দেখানো হয় না। দেখুন, এটাই কিন্তু প্রচুর ইম্পর্টেন্ট কাজ। এই নোংরা যদি পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু বাচ্চা আপনারা বাঁচাতে পারবেন না ঠিক মতো। চলুন আজকে আপনাদের সেটাই দেখাই যে কিভাবে এই নোংরাগুলো ট্যাঙ্ক থেকে পরিষ্কার করা হয়। এ দেখুন, একটি নেটের মাধ্যমে এই নোংরাগুলো কিন্তু তোলা হচ্ছে। নেটটা ভালো করে দেখুন, এটা কিন্তু যে ঘরে যে ইউজ হয় মশারি, সেই মশারি নেট দিয়ে কিন্তু এটা বানানো। এটার মাধ্যমে সে নোংরাগুলো তোলা হচ্ছে। বাচ্চাগুলো এর ফাঁকাগুলোর মধ্যে দিয়ে কিন্তু বেরিয়ে যায় এবং শুধুমাত্র নোংরাগুলোই এটার মধ্যে ওঠে। হয়তো দু চারটে বাচ্চা উঠতে পারে, সে দু চারটা বাচ্চা চিন্তা করলে হবে না, কারণ দু চারটা বাচ্চা যদি আপনারা বাঁচাতে চান তাহলে কিন্তু গোটা বাচ্চারই কিন্তু মরার সম্ভাবনা থাকে। তাই আপনারা যতটা পারবেন নোংরা ট্যাঙ্ক থেকে বের করে ফেলার চেষ্টা করবেন।
দেখুন কি পরিমাণ নোংরা রয়েছে ট্যাঙ্কে। কৈ মাছের ব্রিডিং করতে গেলে আপনারা বুঝতে পারবেন যে কত নোংরা কৈ মাছের ব্রিডিংয়ের সময় বের হয়। শুধুমাত্র যে আনফার্টিলাইজড ডিম তাই নয়, এর সাথে কিছু তেলও রয়েছে। কৈ মাছের ডিমের সাথে প্রচুর পরিমাণে তেল থাকে, যে কারণে ডিমগুলো কিন্তু ভাসে। এভাবে করে আপনারা গোটা ট্যাঙ্কের নোংরাগুলো আস্তে আস্তে তুলে ফেলবেন। এই নোংরাগুলো না তুললে কিন্তু ট্যাঙ্কের জল নষ্ট হয়ে যাবে এবং ট্যাঙ্কের বাচ্চা কিন্তু মারা যেতে পারে। আশা করি তাহলে আপনারা বুঝতে পেরেছেন যে ট্যাঙ্কের নোংরা কীভাবে পরিষ্কার করতে হয়। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে মাছ চাষের নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন কি পরিমাণ নোংরা ট্যাঙ্ক থেকে বের করা হয়েছে। এই নোংরাগুলো যদি ট্যাঙ্কের মধ্যে থাকতো তাহলে কিন্তু ট্যাঙ্কের পরিস্থিতি খারাপ হয়ে যেত, মানে ট্যাঙ্কের জল নষ্ট হয়ে যেত। দেখুন নোংরার সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণে তেলও উঠে এসেছে। কৈ মাছের ব্রিডিং সম্বন্ধে আপনাদের যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি যথারীতি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার। দেখা হবে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবেন।